হয়েছে। এই যে তোমাদেরকে দেখাই, আশা করি কেমন লাগলো। এই দেখো গোলাবাড়ি বর্ডার ইন্ডিয়া, সামনে হলো ইন্ডিয়া দেখতে পাচ্ছ। তোমাদেরকে দেখাই, এই যে বাংলাদেশের বিএসএফ ইন্ডিয়া দেখা যায়। বিডিআর দেখতে পাচ্ছ কি ধরে নিয়ে আসছে বিডিআর সবাই রে। এই যে গোলাবাড়ি বর্ডার, এই দেখো ধরে নিয়ে আসছে বিডিআরে, দেখতে পাচ্ছ বিডিআর উপরে সবাই দিকে যানজট করে, এই কারণে ধরে নিয়ে আসছে, দেখতে পাচ্ছ <laughs> কি ধরে নিয়ে আসছে দেখতে পাচ্ছ, সবাই ধরে দিছে। চলো সামনে যাওয়া যাক, তোমাদেরকে দেখাই। খুবই সুন্দর।